بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بر صلوا على صدر الأمين مصطفى ماذا إلا رحمة للعالمين. لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله আমি আমি করি আমি আমি কিন্তু আমার না না জেনে আমত হায়াত মউত না জেনে আমত মালিক আমার রব্বানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের আলিশান শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকের এই জান্নাতের বাগানে আসবার এবং বসবার, দিনে মজলিসে আসবার এবং বসবার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন, যার মঙ্গল চান, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দ্বীনের রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ।
আর এর ব্যতিক্রম যার ক্ষেত্রে হবে যে নামাজ পড়তে ভালো লাগে না, দিনের মজলিসে বসতে ভালো লাগে না, আলেম ওলামার কথা ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, জিকির আজগার ভালো লাগে না, দান সদকা ভালো লাগে না, হুজুরা চাইতে এলে, হুজুরা চাইতে আসলে গায়ে রাখে, হুজুর গো কাম কি, এই যে খয়রাতি পড়া, এটা কি খয়রাতি পড়া পড়ছে, খয়রাত চাইতে আইছে, এগো খয়রাত চাইয়াই দিন অতিবাহিত করতে হয়, এরকম মনের মধ্যে কয়। সরাসরি যিনি চাইতে এসে সায়েলকে বলতে পারে না, কিন্তু মনের মধ্যে জ্বলে। এদের এই মনোভাব যাদের, এই অবস্থা যাদের দিলের মধ্যে, যাদের ইমানের হালত এইরকম, তাদের বুঝতে হবে যে কপাল পড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থা থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের নামাজের বাদে এই মজলিসে জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। একটু আল্লাহ শুকরিয়া আদায় করে নি। আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। অসংখ্য অগণিত দুরূদ ও সালাম দোজাহানের নবী, বিশ্ব নবী, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে প্রেরণ করছেন বিনা দরখাস্তে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম তো মুসলমান হিসেবে যখন দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন, সামান্যতম ঈমান থাকলেও আছে আমাদের। সুবহানাল্লাহ। তো সামান্য ঈমানের কত দাম, যে এক জাররা পরিমাণ ঈমান নিয়ে যে ব্যক্তি মরতে পারবে, মৃত্যুবরণ করতে পারবে, দুনিয়াতে যদি কোনো আমলও না থাকে, এক জাররা পরিমাণ যদি ঈমান তার সম্বল থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে শাস্তি দেওয়ার পরেও তাকে একটা জান্নাত দেবেন। সেই জান্নাতটা কতটুকু জান্নাত দেবেন? এই শেখরার সমান, বিষ্ণুপুর ইউনিয়নের সমান, বাগেরহাট থানার সমান, বাগেরহাট জেলার সমান, বাংলাদেশের সমান। আরে বাংলাদেশের কতটুকু, বিশ্বের মানচিত্রে দূরবীন দিয়ে দেখা লাগে। পৃথিবীর মানচিত্রে কি বাংলাদেশ নামক দেশটাকে কি খুব ছোট, দূরবীন দিয়ে দেখা লাগে, এত ছোট একটা রাষ্ট্র। এত ছোট রাষ্ট্র না, বাংলাদেশের মতো একটা জান্নাত না। এই পৃথিবীটা যত বড়, 10 দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কিসের বিনিময়? এক জাররা ইমানের বিনিময়। আল্লাহর কাছে কিসের দাম? ইমানের দাম, ইমানের দাম। আর মুসলমানের পাওয়ার কিসের? ইমানের পাওয়ার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেন। কাফেররা, বেঈমানরা, মুশরিকরা, কাফেররা দ্বীনকে মিটাই দেওয়ার জন্য চেষ্টা করছেন, রাসূলকে বিদায় দেওয়ার জন্য চেষ্টা করছেন, শয়তানের রাজত্ব কায়েম করার জন্য চেষ্টা করছেন, তাগুতি শক্তি কায়েম করার জন্য চেষ্টা করছেন। মূর্তি পূজা শিরকি। মক্কার ঘরে কত মূর্তি ছিল? 360টা মূর্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ায় আগমনের আগে মক্কার ঘরে কয়টা মূর্তি ছিল? 360টা মূর্তি, ঠিক না? মূর্তি পূজা করে কারা? মুশরিক যারা। মূর্তি পূজা করে কারা? বেঈমান যারা। মূর্তি পূজা করে যারা কাফের তারা। আল্লাহ রাব্বুল আলামিন শিরক পছন্দ করেন না। শিরক পছন্দ করেন? শিরক কি আল্লাহ রাব্বুল আলামিন মারাত্মক গুনাহ বলছেন। ইন্না শিরকা লাযুলমুল আযীম। মুসলমান হইয়া যদি ঈমান থাকে, ঈমান নিয়ে কবরে যাইতে পারেন, যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারেন, নামাজ যদি নাও পড়তে পারেন, রোজা যদি নাও থাকতে পারেন, আল্লাহর সঙ্গে কশিন কালেও শিরক করেন নাই, শিরকের গুনাহ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করে দেবেন, নতুবা শাস্তি দিবেন, কিন্তু আপনাকে জান্নাত অবশ্যই দেবেন। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা কায়েম হবে। মিজানের পাল্লা কিসের পাল্লা? মিজানের পাল্লা। মিজান বোঝেন? দাড়ি পাল্লা। মিজান মানে কি? দাড়ি পাল্লা। এই দাড়ি পাল্লা কতটুক? কতটুক দাড়ি পাল্লা? 5 সের 10 সের মাপা, 1 মণ মাপা দাড়ি পাল্লা? হ্যাঁ, মিজান কাল কিয়ামতের ময়দানের মিজানের পাল্লা কত বড় জানেন?
সাত তবক আসমান জমিন যত বড়, সাত তবক আসমান জমিন যত বড়, মিজানের পাল্লা তার চাইতে বড়। সুবহানাল্লাহ। সেই পাল্লাটা কত বড়! সেই পাল্লায় ওজন করা হবে কি? আপনার আমার নেকি বদি। সুবহানাল্লাহ। নেকি কি বদি কি, এ আপনার আমার এখন বুঝে আসে না। হ্যাঁ, নেকের কাজ করতে ভালো লাগে না, গুনার কাজ ছাড়তে মন চায় না। নেকের কাজ করতে ভালো লাগে না, গুনার কাজ ছাড়তে মন চায় না। কাদের অবস্থা? যাদের ঈমান দুর্বল। যাদের ঈমান কি দুর্বল। দোস্ত, দুর্বল ঈমান নিয়ে কি কবরের জিন্দেগি পাড়ি দেওয়া সম্ভব? হাসরের ময়দানের জিন্দেগি পাড়ি দেওয়া সম্ভব? 30,000 বছরের পুলসিরাত পাড়ি দেওয়া সম্ভব? দুর্বল ঈমান নিয়ে এই দীর্ঘ রাস্তা, দীর্ঘ পথ পাড়ি দেওয়া সম্ভব না। কাল কিয়ামতের ময়দানে কোন চেহারা সুরাত, টাকা পয়সা, ধন সম্পত্তি, প্রভাব প্রতিপত্তি কোনো কিছু কবরে কাজে আসবে? আমি যদি পরিচয় দিই আমি চরমোনাই পীর সাহেবের মুরিদ, তাহলে কি আমি কবরে মাপ পাবো? আমি যদি পরিচয় দিই আমি আটরশির মুরিদ, কবরে কি আমি মাপ পাবো? আমি যদি পরিচয় দিই আমি বিএনপির নেতা, তাহলে মনে হয় মাপ পাবো। আমি যদি পরিচয় দিই আমি ওয়ার্ড কমিটির সভাপতি, তাহলে মনে হয় মাপ পাবো। আমি যদি পরিচয় দিই আমি একজন মিনিস্টার, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, তাহলে মনে হয় মাপ পাবো। মাপ পাবো? কবরে মাপ পাওয়া যাবে এই পরিচয়? কবরে কোনো পরিচয় কাজে আসবে? কবরে কোনো পরিচয় কাজে আসবে না। কিন্তু এই বুঝ আমাদের দিলের মধ্যে আসে না। আমরা এই বুঝ বুঝতে চাই না। আমরা বুঝতে চাই দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সম্মান, দুনিয়ার সম্পদ। ঠিক বলছি? আমাদের উদ্দেশ্য কি? সকালবেলা আমরা খাবারের গামলা, খাবারের টিফিন কারি নিয়ে দেখি যে সকালবেলা ফজরের আজানের পরে ভোরবেলা এই শীতকালের সকাল একদল মুসলমানের ঘরের সন্তান ভোরবেলা কাজে যায়, ইট কাটতে যায় বা জমিনের পাথর হইতে যায়, অন্যের কামলা দিতে যায়, মাটি কাটতে যায়, যাই কিছু করতে যায়। তো এরা এই কষ্টের মধ্যে এই কষ্টের কাম করতে যায়, দুনিয়ার কাজ করতে যায়, দুনিয়া হাসিল করার জন্য, রিজিক সন্ধানের জন্য। কিসের কি কামাই করার জন্য? রিজিকের জন্য, রিজিক খাবারের জন্য। তো নিজের না, হয়তো বউ আছে, দুই চারটা ছেলে সন্তান আছে, এদের জন্য, ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদেরকে এই উদ্দেশ্যে সৃষ্টি করছেন, এই কামাই করার জন্য। রিজিকের মালিককে, রিজিকের মালিককে আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ উত্তম রিজিক দাতা।
আল্লাহ, আল্লাহ,
তোমাকে আমাকে সৃষ্টি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার 50,000 বছর আগে আপনার আমার রিজিকের ব্যবস্থা করে রাখছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দোস্ত, দুনিয়াতে কত মাখলুকাত আছে? বলে থাকি যে 18,000 মাখলুকাত, 18,000-এরও আরো অধিক বেশি মাখলুকাত আছে। তার মধ্যে জলের মধ্যে অর্থাৎ পানির মধ্যে, সমুদ্রের মধ্যে তিমি আছে। তিমি, একটা তিমি মাছ এক বেলা খায় কয়েক টন, এক বেলা খায় কি কয়েক টন মাছ, কয়েক টন মাছ। একটা নীল তিমি কয়েক টন দুধ খায়।
সুবহান,
সুবহানাল্লাহ। তো তিমি কি কিষান দেয়া লাগে নাকি?
না,
সরকারের চাকরি করে?
না,
হ্যাঁ, তিমির কি কার্ড আছে নাকি? বিজিএফ কার্ড?
না,
কোন সরকার খাওয়ায়?
না, না,
কোন সরকার তিমিরে খাওয়ায়? খাওয়ায় কোন সরকার?
আল্লাহ,
কোন সরকার তিমির খাওয়ায়?
আল্লাহ,
তিমিরে খাদ্য দেয় কে? টনকে টন খাদ্য এক বেলা, টনকে টন খাদ্য এক বেলা তিমির দেয় কে?
আল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন দে। তিমির চাকরি করে না, তিমির ভরসা কে? আল্লাহ। আর আপনি আমি পাঁচজনের সংসারে কয় টন খাদ্য খান বছরে? পাঁচজনের সংসার যদি হয় তাহলে কয় টন খাদ্য লাগে, কয় টন চাল লাগে? পাঁচজনের সংসার হইলে সর্বোচ্চ 15 থেকে 20 মণ চাল লাগে, এক টনও না। কি ভুল কইছি নাকি? হিসাবে ভুল আছে? এক টনও লাগে না। তো এর জন্য কি করি? সকালবেলা আল্লাহর হুকুম, আল্লাহর নাফরমানি করে, আল্লাহকে রাগান্বিত করে যাই কাজ করতে, রিজিকের সন্ধান। আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়াতে আল্লাহ পরীক্ষার জন্য পাঠাইছেন। দুনিয়ার হলটা পরীক্ষার হল। দোস্ত, ছাত্র 1 বছর পড়াশোনা করে বা 10 বছর পড়াশোনা করে, 10 বছর পড়াশোনা করার পরে মেট্রিক পরীক্ষা দিতে হয়। কি পরীক্ষা?
মেট্রিক পরীক্ষা দিতে হয়, এসএসসি পরীক্ষা দিতে হয়। তো পরীক্ষার হলে যখন যায়, 10 বছর লেখাপড়া করে, 10 বছর পরে একখান সার্টিফিকেট পাবে, সরকারি স্বীকৃত, সরকারি স্বীকৃত একখান সার্টিফিকেট অর্জন করতে পারবে। তো এই পরীক্ষার হলে তার প্রত্যেকটা সাবজেক্টের জন্য সময় 3 ঘন্টা। এই সময় 3 ঘন্টার মধ্যে অর্থাৎ শিক্ষার্থী যদি সঠিক প্রশ্নের উত্তর লেখে, তবুও যারা গার্ডে থাকে, ম্যাজিস্ট্রেট গার্ডে থাকলে সঠিক প্রশ্নের জবাব লিখলেও আলহামদুলিল্লাহ, আর সঠিক প্রশ্নের জবাব না লেখা যদি প্রশ্নের খাতায় গান লেখে, নভেল নাটক লেখে বা কলম কামড়াই ধরে বসে থাকে, তাহলে কি পরীক্ষক তারে হল থেকে বাইর করে দেন না, দেবেন না, কারণ তার সময় 3 ঘন্টা। বুঝবা তুমি চান যখন 2 মাস পরে তোমার রেজাল্টটা দেবে তখন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার হল স্বরূপ এই দুনিয়াতে আমাদেরকে 60-70 বছরের জিন্দেগি দিয়ে পাঠাইছেন। এই জিন্দেগির মধ্যে তুমি নামাজ পড়লেও তোমার তকদিরে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু রিজিক বাজেট করে রাখছেন ততটুকু রিজিক শেষ না হওয়া পর্যন্ত তোমাকে আল্লাহ নেবেন না। সুবহানাল্লাহ। আর তুমি যদি আল্লাহর নাফরমানি না করো, আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করো, আল্লাহর ফরমাবাদ বান্দা হিসাবে, ইমানদার বান্দা হিসাবে, পরেজগার মুত্তাকি বান্দা হিসাবে জীবন যাপন করো, তবুও তোমার রিজিক আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দেবে। না করলেও পৌঁছবেন, করলেও কি পৌঁছবেন। কারণ এটা পরীক্ষার হল, আল্লাহ ফেরেশতা দিয়া চড় মারবেন না, ঘিটি ধাক্কা দিয়া বাইর করে দেবেন না, যা তোরে কোনো খাবার দেবো না, তোরে কোনো কি দেবো না, খাবার দেবো না, তুই আমার হুকুম মানো না, তোরে ব্যারামের মধ্যে রাখবে। বরঞ্চ কি হয়, যারা আল্লাহ নাফরমানি করে তাদের দেখা যায় যে অনেকের আল্লাহ রাব্বুল আলামিন ব্যারামও দেন না। ফেরাউন 950 বছর রাজত্ব করছে, এই দীর্ঘ সময়ের মধ্যে ফেরাউনের একদিন সর্দি জ্বর আল্লাহ দেন নাই। হ্যাঁ, আর মুসার উপর কত বিপদ, কত বিপদ, মুসা আলাইহিস সালামের উপর কত বিপদ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কত বিপদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য যত মার খাইছেন, আপনি আমি একদিনও খাইছি নাকি? একটা চড় খাইছি নামাজের জন্য, চড় খাইছি কলেমার জন্য, চড় খাইছি দ্বীনের কথা বলার জন্য গিটিগুলো খাইছি, খাইনি, কোনো অপমান অপদস্থ হই নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের জন্য কত মার খাইছেন যে যেই শরীরে মশা মাছি পড়া হারাম ছিল, সেই শরীরে কাফের বেঈমানরা পাথরের মারছে, পাথর মাইরে এই শরীরের চামড়া ফাইটা রক্তাক্ত করে ফেলছেন। শরীর থেকে রক্ত বাহির হইয়া জুতার মধ্যে যাই জুতা আটকে গেছে।
জুতা আইটে গেছে, এত মার খাইছেন, কোনোদিন একটা ঢেলার আঘাত খাইছি দিনের জন্য? খাই নাই। তে পরীক্ষা কিসের জন্য? ইমানের জন্য। কিসের জন্য? ইমানের জন্য। দুনিয়াতে যার যেরকম ইমান তার উপর পরীক্ষাও সেরকম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা মনে করছো কি এমনি এমনি জান্নাতে যাবা? হ্যাঁ, এমনি এমনি জান্নাতে যাবা? এমনি এমনি জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহর পরীক্ষা দিয়া তারপরে জান্নাতে যাইতে হবে। অর্থাৎ যার যেরকম ইমান তার উপর সেরকম পরীক্ষা, তার উপর সেরকম পরীক্ষা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করার চেষ্টা করে, দেখা যায় যে কি বিপদের উপর বিপদ লাগিয়ে আছে। একজন ঘরে একজন একজন কেউ না কেউ অসুস্থ, কেউ না কেউ অসুস্থ, হয়তো নিজে অসুস্থ, নয় বিবি অসুস্থ, নয় ছেলে সন্তান একজন অসুস্থ, নয় আতালের গরু অসুস্থ, হ্যাঁ, অথবা দেখা যায় যে জমিনে ধান রোপণ করছে, ফসলটা ভালো হয়নি, যে নামাজ না পড়ে তার ফসল ভালো হয়েছে। এটা কি পরীক্ষা? এটা কি পরীক্ষা? কিসের পরীক্ষা? মুসলমানদের জন্য ইমানি পরীক্ষা। এই পরীক্ষার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দিতে চান। সুবহানাল্লাহ। আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিতে চান। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। তো সময় তো শেষ হয়ে গেল, 7:15 আজান, 2 মিনিট আছে, কি বলবো, কিছুই বলতে পারলাম না। আমি আয়াত তেলাওয়াত করছি যে হে ঈমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মৃত্যু তো সকলার বরণ করতে হবে, নামাজ পড়লেও মরতে হবে, নামাজ না পড়লেও মরতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী জারি করে দিয়েছেন যে খবরদার খবরদার, মুসলমান না হইয়া মরিস না, মুসলমান না হইয়া মইরো না। এখন মুসলমানের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন জন্ম দিয়েছেন ঠিক, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না, যায়? কাফেরের ঘরে জন্ম নিলে কাফের হওয়া যায়, হিন্দুর ঘরে জন্ম নিলে হিন্দু হওয়া যায়, মুশরিকের ঘরে মুশরিক জন্ম নিলে মুশরিক হওয়া যায়, খ্রিস্টানের ঘরে জন্ম নিলে খ্রিস্টান হওয়া যায়, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। মুসলমানের কিছু কাজকর্ম আছে। মুসলমানের লাগাম কার হাতে? আল্লাহর হাতে। মুসলমানের লাগাম কার হাতে? আল্লাহর হাতে। মুসলমানের গর্দান থাকবে নিচু, কার সামনে? আল্লাহর সামনে।
মুসলমান ইচ্ছা করলেই গানের মজলিসে বসতে পারে না, ইচ্ছা করলেই সিনেমা দেখতে পারে না, ইচ্ছা করলেই মিথ্যা কথা বলতে পারে না, ইচ্ছা করলেই চগলখড়ি করতে পারে না, ইচ্ছা করলেই পর নারী দেখতে পারে না, ইচ্ছা করলেই জেনা করতে পারে না, ইচ্ছা করলেই ঘুষ খাইতে পারে না, ইচ্ছা করলেই সুদ খাইতে পারে না। সর্বদিক বিচার বিশ্লেষণ করে ইসলামের উপর যেই ব্যক্তি পরিপূর্ণভাবে জীবন যাপন করতে পারবে সেই মুসলমান। সেই কি মুসলমান। এরা মুসলমান হয়ে, এই মুসলমান হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলছে যে আমাকে ভয় করো, ইয়া আইয়ুহাল্লাযীনা, হে ঈমানদারেরা। মুসলমানের ঘরে যখন জন্ম নিয়েছেন ঈমানদার বলে ডাকতেছেন, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে কি করো? ভয় করো। মুসলমান হওয়ার জন্য ভয়ের দরকার আছে। মুসলমান হওয়ার জন্য কি ভয়ের দরকার আছে? কিসের ভয়? আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কি গুনাহ করতে পারে? যার মধ্যে আল্লাহর ভয় আছে সে কি মিথ্যা বলতে পারে? যার আল্লাহর ভয় আছে সে অন্যের উপর জুলুম করতে পারে না। যার আল্লাহর ভয় আছে সে আল্লাহর নাফরমানি করতে পারে না, নামাজ ছাড়তে পারে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মহব্বতের সহিত, যে নামাজে পাবন্দি করে, ওই ব্যক্তির যদি এক ওয়াক্ত নামাজ ছুটে যায় তাহলে তার গায়ে জ্বালা ধরে, তার কম্পন শুরু হয়ে যায় যে হায় হায় কি করলাম, আমার তো নামাজ ছুটে গেছে। নামাজ ছুটে যাওয়া তো দূরের কথা, কোন ক্রমে যদি জামাত সে ধরতে না পারে তাহলে সে যতই কাজটা তাড়াহুড়া করে হলেও সে নামাজটা আদায় করে নেবে, কারণ তার দিলের মধ্যে কাজ করে, হায় না যদি নামাজ ছুটে যায় আল্লাহ আমার উপর নারাজ হবে, আল্লাহ আমার উপর কি নারাজ হবে। আর কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কিসের হিসাব নেবেন? নামাজের হিসাব নেবেন। আল্লাহর কাছে হিসাব দিতে হবে কি হবে না? অবশ্যই হিসাব দিতে হবে। আল্লাহর হিসাব চাওয়ার অধিকার রাখেন, কারণ আল্লাহ আমাদের রব। আল্লাহ আমাদের কি রব? আল্লাহকে যদি রব মানি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতেই হইবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমরা যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আড়াই হাত মাটির গর্তে, আড়াই হাত গর্তের নিচে চলে যাব, ওই আড়াই হাত গর্তের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হিসাব চাবেন। কিসের হিসাব? মান রব্বুকা। কিসের হিসাব? মান রব্বুকা।
আল্লাহকে রব মানছো কিনা? রব মানে কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের শুরুতে আমরা দাঁড়াই যেই সূরায়ে ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রবের পরিচয় দে, যিনি সমস্ত জাহানের সমস্ত প্রশংসা, রব্বুল আলামিনের যিনি বিশ্ব জাহানের প্রতিপালক। রবকে যিনি বান্দার সমস্ত প্রয়োজনের আয়োজন যিনি করেন তিনি কে? রব। তিনি কে? রব। এই রবের প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রবকে? যে ব্যক্তি আল্লাহকে রব মানে সে সকালবেলা ফজরের নামাজ তরক করে অন্যের কামলায় যাইতে পারে না, কাজ করতে পারে না। যে ব্যক্তি আল্লাহকে রব মানে সে আল্লাহর নাফরমানি করতে পারে না, কারণ তার ভয় থাকে যে আমার রবের পরিচয় কবরে গেলেই দেওয়া লাগবে, কবরে গেলেই দেওয়া লাগবে। মান রব্বুকা, তোমার রবকে? তিনটা প্রশ্ন, উত্তর একেবারে শর্ট। মান রব্বুকা, রব্বি আল্লাহ। ওমান নাবিয়ুকা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমান দীনুকা, তোমার দিন কি? ইসলাম। দিন কি? দীনুনা ইসলাম, দিনিয়ান ইসলাম। শর্ট প্রশ্ন, সংক্ষেপ। এর জবাব দিতে হবে কবরে গেলে। জবাব দিতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে কবরটা হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। কবরটা হবে কি? জান্নাতের বাগান। যদি তিনটা প্রশ্নের সঠিক জবাব দিতে পারে, আর যদি জবাব দিতে না পারে, আও হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা হবে জাহান্নামের গর্ত। কবর হবে কি? জাহান্নামের গর্ত। আমরা জান্নাতের বাগান চাই না জাহান্নামের গর্ত চাই? জান্নাতের বাগান চাই। তো জান্নাতের বাগান যদি কবরটাকে বানাইতে হয় তাহলে কি নামাজ পড়তে হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কয়েক জায়গা রবের পরিচয় দিয়েছে। নামাজের শুরুতেই বলি মান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রুকুতে যাই বলি রব সুবহানা রাব্বিয়াল আযীম, দাঁড়াই বলে কি রুকু থেকে রব্বানা লাকাল হামদ, সিজদা যাই আবার রবের পরিচয় দিই, রব জপি সুবহানা রাব্বিয়াল আ'লা। এই রবের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় দেয়। যাই হোক দোস্ত, বিক্ষিপ্তভাবে কিছু কথা বললাম, আসলে ভালো বুঝাইতে পারিনি।
আপনার কথাগুলো খুব ভালো লাগছে।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর কথাগুলো, যে কথার মধ্যে আমল করতে পারি, আমলের নেয়াতে এই আমল করে যেন খাঁটি মুসলমান হয়ে কবরে যাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি যেন সবাইকে আল্লাহ।